সম্মানিত গ্রাহকগণ, আমাদের RFL প্যাভিলিয়নে বাণিজ্য মেলায় এবার আপডেটেড অনেক প্রোডাক্ট এসেছে। তো তার মধ্যে অন্যতম রয়েছে টপারের এই প্রোডাক্টগুলো।
এগুলো হচ্ছে এইচডি প্রিন্ট, বাকিগুলো যা আছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আমাদের নতুন নতুন আরো ডিজাইন এসেছে।
কোট বাইটের আমাদের 3 বছর বাচ্চা থেকে 20 বছর বাচ্চা বয়স পর্যন্ত ইউজ করতে পারবে ছোটো বড় সবাই।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রাইস কুকার স্যার, ডাবল পটের রাইস কুকার।
এটা হচ্ছে আমাদের ওয়াটার বোতল, থার্মাল, এগুলোর প্রাইস 650 টাকা, এগুলোতে আমাদের 20% ডিসকাউন্ট আছে।
এই যে ছোটোগুলো আছে, ছোটোগুলো প্রাইস হচ্ছে 500 টাকা, একটা কিনলে একটা ফ্রি স্যার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি RFL শোরুমে। তো এবার RFL শোরুমে কী কী নতুন প্রোডাক্ট আসছে এগুলি আমি আপনাকে দেখাবো। তো চলুন আমরা ভিতরে যাই, আর ভিতরে গিয়ে দেখি কী কী নতুন প্রোডাক্ট আসলো RFL এবং দাম কেমন সব কিছু আপনাদের জানাবো।
সম্মানিত গ্রাহকগণ, আমাদের RFL প্যাভিলিয়নে বাণিজ্য মেলায় এবার আপডেটেড অনেক প্রোডাক্ট এসেছে। তো তার মধ্যে অন্যতম রয়েছে টপারের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এখানে আপনি এগুলো ইন্ডাকশনও ইউজ করতে পারবেন এবং ইন্ডাকশন ছাড়া ইনফ্রারেড বলেন অথবা আরও কিছু বলেন, ঠিক আছে, যেগুলোতে আছে ওগুলোতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা এবং লাকড়ি চুলা সব কিছুতেই ইউজ করা যাবে। এগুলা ন্যানো টেকনোলজিতে বানানো আছে। আর এগুলো আমাদের শোরুম প্রাইস হচ্ছে গিয়ে 1285 টাকা, কিন্তু এখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন 15%। মেলা উপলক্ষে শুধুমাত্র 15% ডিসকাউন্ট আমরা দিচ্ছি, যেটা কিনা আমরা শোরুম উপলক্ষে শোরুমে দেই না সচরাচর, এটা শুধু মেলা উপলক্ষে চলছে। এখানে আরও রয়েছে আমাদের উন্নত মানের টেকনোলজির, এই যে এখানে রয়েছে প্রেশার কুকার, ঠিক আছে। এগুলো আপনি ইন্ডাকশনও ইউজ করতে পারবেন। ইন্ডাকশনে ইউজ করার কারণে যেটা হবে আপনার মানে গ্যাসের চুলাতে শুধুমাত্র ইউজ করা যাবে এরকম কিছু না, ঠিক আছে। ইন্ডাকশন থেকে শুরু করে গ্যাসের চুলা, লাকড়ি চুলা সব কিছুতে ইউজ করতে পারবেন। আপনার খাবার রান্না করতে সময় লাগবে কম, ঠিক আছে, তেল খরচ হবে কম, গ্যাস সাশ্রয় হবে এবং খাবার হবে স্বাস্থ্যসম্মত। তো সেই ক্ষেত্রে আপনি এখানে ডিসকাউন্ট পাচ্ছেন 10%, যেটা কিনা শুধু মেলা উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এখানে আপনারা পাচ্ছেন আমাদের কড়াই, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে নন স্টিকের মার্বেল কোটেড কড়াই, ঠিক আছে। এখানে আপনি তেল লাগবে কম, কোনো কিছু লেগে যাবে না, পুড়ে যাবে না, আর আগুনের তাপে পেছনের সাইডটা কালো হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এগুলো নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এবং আমাদের এখানে ডিসকাউন্ট দেওয়া আছে শুধুমাত্র মেলা উপলক্ষে 10%, যেটা আমরা শোরুমে দেন, তো আমাদের মেলায় আসলেই আপনি পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। চলে আসুন আমাদের এখানে এবং গ্রহণ করুন আপনার আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় পণ্য, ঠিক আছে। এগুলো সবই আমাদের আপডেট কালার এবং আপডেট ডিজাইন, ঠিক আছে। নিউ নিউ ডিজাইনের সবকিছু আপডেট করা হয়েছে। গত বছর আমাদের যেগুলো ছিল সেগুলো এখন আমাদের আর নেই। আমরা এখন আপডেট করে কাস্টমারের চাহিদা বেসে আমরা নতুন করে কিছু আপডেট ডিজাইন এনেছি, যেগুলো কিনা খুবই পছন্দ এবং যারা আসছে তারা সবাই কিন্তু আগ্রহ নিয়েই গ্রহণ করছে। তো আপনিও আসতে পারেন, 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন আকর্ষণীয় এই কড়াইগুলো। আরও পাচ্ছেন আমাদের এই বাণিজ্য মেলার RFL এর স্টলে আসলে রেড কালারের এই ক্যাসারলগুলো, ঠিক আছে, যেগুলো কিনা আমরা ক্যাসারল বলি। আর এগুলোতে রয়েছে রিয়েল টেম্পার্ড গ্লাস, যেগুলো হাত থেকে সচরাচর পড়ে গেলেও ভেঙে যাবে না, ঠিক আছে। এগুলো অ্যাসেস দিয়ে বাধাই করা আছে এবং এখানে এগুলোতে পাচ্ছেন আপনি 15% পর্যন্ত ডিসকাউন্ট, যেগুলো আমরা শোরুমে দেই না, শুধুমাত্র মেলা উপলক্ষে আমরা 15% ডিসকাউন্ট দিয়ে তারপরে এগুলো বানাচ্ছি, ঠিক আছে। আমাদের নতুন নতুন যারা কাস্টমার আসছেন তারা সবাই খুব আগ্রহ ভরে গ্রহণ করছেন, আপনিও আসতে পারেন। মেলা থেকে নিলেই আপনি পাবেন 15% ডিসকাউন্ট, যেটা আমাদের শোরুমে নেই। তো আপনি চলে আসুন। এখানে আপনি 2 থেকে 2.5 কেজি পর্যন্ত পোলাও, খিচুড়ি এসব রান্না করতে পারবেন এবং যদি আপনি গরুর মাংস, মুরগির মাংস অথবা খাসির কালি এরকম কিছু রান্না করেন তো সেক্ষেত্রে আপনি রান্না করতে পারবেন 3 থেকে 4 কেজি পর্যন্ত। আপনার তেল সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে এবং খাবার হবে স্বাস্থ্যসম্মত। সো দেরি না করে চলে আসুন আমাদের বাণিজ্য মেলা RFL স্টলে এবং গ্রহণ করুন 15% ডিসকাউন্টে আধুনিক উন্নত মানের সব ক্যাসারল। এবং সেই সাথে আরও রয়েছে, এটা হয়েছে আমাদের 2125 টাকা হচ্ছে আমাদের MRP।
এটার দামটা কত?
So সেক্ষেত্রে আপনি 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন 2125 টাকা থেকে 15% ডিসকাউন্ট। তো সেক্ষেত্রে প্রাইস আসবে 1920 থেকে 30 টাকার মতো। আর এখানে রয়েছে আমাদের তাওয়া, ফ্রাই প্যান, যেগুলো কিনা লিড অর্থাৎ ঢাকনা ছাড়া, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আপনি ইন্ডাকশনও ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা, ইনফ্রারেড চুলা সব কিছুতে ইউজ করা যাবে, ঠিক আছে। লাকড়ি চুলা ইউজ করলেও এখানে যে কালিটা পড়বে সেটা আপনি যদি মুছে দেন তাহলে সহজেই চলে যাবে। সো ক্লিন করা হচ্ছে খুবই ইজি, এগুলো ইজিলি আপনি ক্লিন করতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন, আপনার জীবনযাত্রার মানটা আরও সহজ হবে। সো আপনার সময়ও বাঁচবে এবং কর্মজীবনে আপনি বেশি সুখময় হবেন। সো সেক্ষেত্রে আপনার খাবারের পিছনে, রান্নাবান্না করার পেছনে বেশি একটা সময় দিতে হবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আসসালামু আলাইকুম স্যার, welcome RFL প্যাভিলিয়নে আপনাকে। তো স্যার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রাইস কুকার স্যার, ডাবল পটের রাইস কুকার। এটা দিয়ে একটা দিয়ে আপনার নিচেটা দিয়ে ভাত রান্না হয়, এটা দিয়ে তরকারি রান্না হয়। এই যে স্যার এটা দিয়ে ভাত রান্না হয়, আর স্যার এটা দিয়ে তরকারি রান্না হয়। এ হচ্ছে রাইস কুকারের কাজ স্যার। এটা হচ্ছে 2990 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন স্যার। স্যার এখানে আছে ব্লেন্ডার, এটার সাথে তিনটে থাকে স্যার, যে তিনটে অলরেডি দেওয়া হয় এটার সাথে। একটা হচ্ছে মশলার জন্য, আর এটা হচ্ছে স্যার ওই যে ফলের জন্য, আর এটা হচ্ছে স্যার এই যে আপনার ভিজা জাতীয় যে জিনিসগুলো তার জন্য। তো স্যার এটার দাম হচ্ছে 6500 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন স্যার।
স্যার এটা হচ্ছে আমাদের দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে ইন্ডাকশন আর একটা হচ্ছে ইনফ্রারেড। দুইটাই ইনভার্টার টেকনোলজি। সেখানে এটা হচ্ছে ইনভার্টার ইনফ্রারেড, এটাও ইনফ্রারেড। এটাতে আমরা সব ধরনের পাতিল ইউজ করতে পারি। আর এই ইন্ডাকশনে আমরা শুধুমাত্র সিলেক্টেড কিছু পাতিল আছে যেগুলো স্টিল কোটেড পাতিল, সেগুলো ইউজ করা হয়। এটা আমাদের বেস্ট কোয়ালিটির একটা ইনভার্টার, যা সবার প্রাইস জনপ্রিয়তা এটাই সবচাইতে বেশি পাইছে। হ্যাঁ, ইলেকট্রনিক্স। স্যার এটার দাম আমাদের বডি রেট আছে 4950 টাকা, কিন্তু ডিসকাউন্টে পাবেন 4200 টাকা। এটার বডি রেট আছে স্যার 4750 টাকা, সেখানে বডি রেট আসবে প্রায়, ডিসকাউন্ট আছে 15%, কিছু কম আসবে, 4000-এর একটু আপ থাকবে। স্যার এগুলো আমাদের গ্যাসের চুলো, এখানে সব পুরো গ্যাসের চুলোতে আমাদের ডিসকাউন্ট আছে 15%। এখানে আমাদের সর্বনিম্ন 2000 থেকে সর্বোচ্চ 18,000 টাকার চুলো আছে। তো এখানে জাস্ট এই জায়গায় প্রচণ্ড শুধুমাত্র স্টিলের আছে। আর এ পাশে আমাদের গ্রানাইট পাথর থেকে শুরু করে স্টিল কোটেড আছে, টেম্পার্ড গ্লাস আছে। এখানে আমাদের আরও কিছু মডেল আছে যেগুলো 8 থেকে 10 হাজার টাকার ভিতরে আছে মডেলগুলো। এগুলো স্যার আমাদের একটা 3 বার্নারের।
এটা হচ্ছে আমাদের থার্মাল ফ্লাক্স, এটার প্রাইস হচ্ছে 995 টাকা। সাথেরটা হচ্ছে আমাদের থার্মাল মিশন ফ্লাক্স, ওটার প্রাইস 1190 টাকা। এটা হচ্ছে আমাদের ওয়াটার বোতল থার্মাল, এগুলোর প্রাইস 650 টাকা, এগুলোতে আমাদের 20% ডিসকাউন্ট আছে। আবার এগুলো আমাদের থার্মাল বোতলের মধ্যে মিনি সাইজ 500 ml, এগুলোর প্রাইস 930 টাকা। এগুলো আমাদের ওয়াটার বোতল সবগুলা আইসি কোম্পানির, এগুলোতে সব 20% ডিসকাউন্ট আছে। এগুলোর রেগুলার প্রাইস 350 টাকা।
স্যার আমাদের চামচগুলোতে পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্ট স্যার।
দাম কত?
স্যার এই চামচটার দাম হচ্ছে 220 টাকা, এখানে 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন স্যার।
এগুলি সেম।
জি স্যার, এটার দাম হচ্ছে 3 পিস স্যার, 3 পিস 240 টাকা প্রিমিয়াম চামচ স্যার। এটা পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্ট আমাদের কাছ থেকে। স্যার এখানে যে চামচগুলো আছে এখানেও পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্ট স্যার।
এটা কি স্টিলের না?
এই স্টিল চামচ স্যার, এই স্যার ভালো মানের চামচ স্যার। আর যে এই চামচগুলো আছে স্যার, এখানে সিলিকনের চামচ, এখানে পেয়ে যাচ্ছেন স্যার 20% ডিসকাউন্ট। স্যার আমাদের এখানে প্লাস্টিকের আপনি এখানে অনেক কিছু আছে স্যার, এখানে যা আছে স্যার এখানে 20% ডিসকাউন্ট চলতেছে এখন RFL sir.
বাস্কেটগুলোতে পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট স্যার। স্যার এগুলোর প্রাইস হচ্ছে 220 টাকা স্যার। এখানে পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট স্যার। 176 টাকা আসবে মেবি স্যার। স্যার এখানে বিশেষ জারগুলোতে পেয়ে যাচ্ছেন একটি কিনলে একটি ফ্রি স্যার। স্যার এটার প্রাইস হচ্ছে 600 টাকা স্যার। একটা কিনলে স্যার একটা ফ্রি দিচ্ছি আমরা। এই যে ছোটোগুলো আছে, ছোটোগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা, একটা কিনলে একটা ফ্রি স্যার। ফাইবারের জারগুলো স্যার। বাচ্চাদের ফিল্টার একটা কিনলে একটা ফ্রি স্যার। ঘড়িটা হচ্ছে স্যার মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন ঘড়ি স্যার। ডিসকাউন্ট কত পার্সেন্ট স্যার? আমাদের এই প্রিমিয়াম ঘড়িগুলোতে পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্ট স্যার।
স্যার আমাদের এখানে কিছু বাস্কেট আছে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট। এগুলো বাসায় হচ্ছে ময়লা ফালানোর জন্য রাখতে পারেন ওখানে, ঠিক আছে। অনেক RFL এর মাত্র 115 টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন 20% পর্যন্ত, ঠিক আছে। এগুলো খুব ভালো মানে প্লাস্টিক, ঠিক আছে। আমাদের বাণিজ্য মেলা কিন্তু ডিসকাউন্ট চলতেছে 20% পর্যন্ত, ঠিক আছে স্যার। 20% ডিসকাউন্ট আছে স্যার। এখানে বাকেট আছে, খুব অনেকগুলোই আছে কালেকশন আছে, আপনি দেখতে পারেন পুরো আমাদেরই এখানেই আছে, বালতি আছে স্যার। এই যারা ছোট ছোট বালতি ইউজ করে পেন বা গেঞ্জি ধোয়ার জন্য এরকম বালতি নিতে পারেন আমাদের এখান থেকে। আপনারা যদি স্যারের ভিডিও দেখে আসেন তাহলে আমরা ডিসকাউন্ট প্রেফার করবো, ঠিক আছে। যদি কোনো ভিডিও দেখে আসেন বলতে পারেন যে স্যারের ভিডিও দেখে আসেন, তাহলে আপনাদের স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে। Thank you.
এটার প্রাইস 12,000 টাকা। আফটার ডিসকাউন্ট আরও কম আসবে, 15% করে ডিসকাউন্ট। সাইডেরটাই হচ্ছে 5,000 টাকা।
দুইটাই হচ্ছে ব্যাটারি চালিত, রিচার্জেবল। ওটা 7500। জিপ, মিনি জিপ। হ্যাঁ, ওইটাও ব্যাটারি। এটা 6 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। এটাও 12,000 টাকা। সাইডের কার্ডটাই হচ্ছে 16,000 টাকা। এটা 16,000। এই প্রাইসের উপর হচ্ছে 15% ডিসকাউন্ট হবে।
এটা হচ্ছে আমাদের নতুন এইচডি প্রিন্ট ওয়ার্ডরোব। এটা হচ্ছে এইচডি ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে আপনার স্ক্র্যাচ করলে উঠবে না, একটা ম্যাট ফিনিশিং আছে, plus you can feel it, এটা ফিল করতে পারবেন। এটা লং টাইম ইউজ করলে এটা দাগ হবে না। প্লাস এটার ভিতরে অনেক বেশি স্পেস আছে, দেখতে পারেন। লক সিস্টেম আছে, নিচে চারটা কভারে অনেক বেশি স্পেস আছে। প্লাস আমাদের ওয়ার্ডরোবগুলো হচ্ছে ইনসেক্ট রিপেলেন্ট, মাস্টার ব্যাচ ব্যবহৃত, যে কোনো ধরনের পোকামাকড় থেকে সুরক্ষিত থাকবে কাপড়। এটার প্রাইস হচ্ছে স্যার 12,000 টাকা, ডিসকাউন্টের পর আসবে 10,800 টাকা। প্লাস আমাদের free home delivery, home delivery totally free. এটাও সেম, এটা হচ্ছে সেম, জাস্ট প্রিন্ট আলাদা। আর বাকিগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে এইচডি প্রিন্ট, বাকিগুলো যা আছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আমাদের নতুন নতুন আরও ডিজাইন এসেছে ডিজিটাল প্রিন্টের, এটা দেখতে পারেন। এই উপরে দুইটা লক হবে, নিচের গুলো হচ্ছে লক ছাড়া হবে, লক ছাড়া, বাট স্পেসগুলো খুব বড় পারেন। এটার প্রাইস হচ্ছে স্যার 11,500 টাকা, ডিসকাউন্টের পর আসবে 10,350 টাকা।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে দুরন্তর এক্সপোর্ট বাইটের আমাদের 3 বছর বাচ্চা থেকে 20 বছর বাচ্চা বয়স পর্যন্ত ইউজ করতে পারবে ছোটো বড় সবাই। এটার প্রাইস ছিল 10,000 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে আসছে আমাদের 9,000 টাকা। আর আমাদের এখানে ইম্পোর্ট করা মাল এবং বাইরের সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমাদের এখানে। এটা আমাদের দুরন্তর বড় বাইক, এটা আপনার 15,735 টাকা দাম। এটা আমাদের বাইরে ইম্পোর্ট করা হয়, এগুলো অনেক ভালো। আর আপনার এগুলো আমাদের অ্যাভেলেবল আছে, আমাদের দুরন্ত স্পিড বাইকে অ্যাভেলেবল পাচ্ছেন না, ও অ্যাভেলেবল পাবেন আপনাদের আমাদের শোরুমে গেলে। রেগুলার আমাদের পুরো বাংলাদেশ ডেলিভারি করা হয় এবং আমাদের ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। আর আমাদের প্রোডাক্টগুলো আপনার সকল ধরনের ছোটো বড় সবাই পাচ্ছেন। সালামু আলাইকুম।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটা লাস্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারাই আসবেন, প্রোডাক্ট নেন কিংবা না নেন সেটা হচ্ছে পরের ব্যাপার। মেলা যেহেতু একটা উৎসবের জায়গা, এখানে আপনারা সবাই আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখে যাবেন, নিবেন কি নিবেন না সেটা সম্পূর্ণই আপনার সিদ্ধান্ত। অনেকেই এখানে নিতে আসে না, কিন্তু আসার পরে তাদের ডিসিশনটা চেঞ্জ হয়ে যায়, তারা কিন্তু নিয়ে যায়। সবই অত্যাধুনিক মানের উন্নত মানের সব প্রোডাক্ট আছে, ঠিক আছে? তো আমাদের লাস্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই চলে আসুন, দর্শন করুন, ভিজিট করুন এবং নিয়ে যান আমাদের এখান থেকে আকর্ষণীয় সব উন্নত মানের প্রোডাক্ট সমূহ। Thank you so much.